বললেই জান্নাত পাওয়া যাবে। যারা সত্যবাদী, সততার সঙ্গে যারা চলে, তাদের জন্য রয়েছে ক্ষমা, তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জান্নাত। ওয়াসাদিকিনা সাদিকাত ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত। তারপর আল্লাহ তাআলা বলছেন যে ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীলা নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। ধৈর্য একটা মহাগুণ, এই গুণ যাদের মধ্যে আছে তারাই হচ্ছেন সফল ব্যক্তি। ধৈর্য ধারণ না করলে মানুষ সফলতা অর্জন করতে পারে না। ধৈর্য ধারণকে ওলামায়ে কেরাম তিন ভাগে বিভক্ত করেছেন। সবরুন ফি তাআতিল্লাহ, আল্লাহ তাআলার আনুগত্য, ইতাআত, ইবাদতের মাধ্যমে ধৈর্য ধারণ করা, ইবাদত করতে গিয়ে ধৈর্য ধারণ করা। পাঁচ ওয়াক্তের সালাত পড়লে, নামাজ পড়লে অনেক কষ্ট হয়, হজ করলে টাকা নষ্ট হয়, সিয়াম পালন করলে কষ্ট হয়, কুরবানি করলে টাকা নষ্ট হয়, শীতের সময় ইবাদত করলে, নামাজ পড়লে, ওযু করার সময় খুব কষ্ট হয়। এক কথায় যত রকমের ইবাদত আছে, ইবাদত করতে গিয়ে মনের দিক থেকে তৃপ্তি আসে, কিন্তু কষ্ট হয়। সেখানে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এক প্রকার ধৈর্য ধারণ, ইতাআত করতে গিয়ে, আনুগত্য করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে, মানতে গিয়ে ধৈর্য ধারণ করতে হবে। কষ্ট হবে, সেখানে ধৈর্য ধারণ করতে হবে। আর আরেক রকমের ধৈর্য ধারণ করা হয় সবরুন আন মাসিয়াতিল্লাহ, আল্লাহ তাআলা নাফরমানি এবং পাপ কাজ করতে গিয়ে নিজের আত্মাকে কন্ট্রোল করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। পাপ কাজ থেকে নিজেকে মুক্ত রাখতে হয়, বাঁচিয়ে রাখতে হয়, বিরত রাখতে হয়। এটা এক প্রকারের ধৈর্য ধারণ করা। আর সবরুন আলা আকদারিল্লাহ, আমাদের যা যেটা ভাগ্যে লিপিবদ্ধ করা হয়েছে, লেখা আছে, সেই ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটা এক প্রকারের ধৈর্য। তাহলে আল্লাহ তাআলা কি বলছেন? যারা ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীলা নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। ধৈর্য ধারণ করতে হবে। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, ভীতু পুরুষ এবং ভীতুনি নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। যারা সদা সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করে।
মাঠে ঘাটে বাড়িতে মসজিদে মাদ্রাসায় হাটে যে যেখানে থাকে না কেন আল্লাহ তাআলাকে যারা বেশি বেশি ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনত ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান। ইত্তাকিল্লাহ হাইথুমা কুনত, তুমি পৃথিবীর যে প্রান্ত থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে সে পাপ কাজ থেকে মুক্ত থাকবে। ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, আর পাপের কাজ হলে সঙ্গে সঙ্গে নেকির কাজ করো। কোন কারণবশত ভুলবশত পাপ কাজ হলেই সঙ্গে সঙ্গে নেকি করো। তামহুহা, সেই নেকির কাজটি পাপ পাপের কাজকে ধ্বংস করে দেবে, মিটিয়ে দেবে। ও খালিকিন নাস বিখুলুকিন হাসান, মানুষের সঙ্গে উত্তম উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসব নসিহা উপদেশ। তো আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াল খাশিঈন ওয়াল খাশিআত, ভীতু পুরুষ এবং ভীতুরি নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ এবং দানশীলা নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। দানশীল যারা পুরুষ বা নারী, এদের জন্য রয়েছে জান্নাত। দান করা এটাও কিন্তু এক প্রকার ধৈর্য ধারণ করা, এবং দান করাটা সকলের সাধ্য নয়। অনেকে টাকা থাকতে অর্থ থাকতে দান করতে পারে না। তো দান করাটা একটা মহৎ গুণ, দান করাটা একটা বড় গুণ। এই গুণে যারা গুণান্বিত তারাই হচ্ছেন জান্নাতি। বেশি বেশি দান করতে হবে। দান করলে অর্থ নষ্ট হয়ে যায় না, বরং আরো বৃদ্ধি পায়। যে যত বেশি দান করবেন তার অর্থ আরো বেশি আল্লাহ তাআলা বানিয়ে দেবেন। সাময়িক মনে হবে অর্থ শেষ হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা কোন দিক থেকে বরকত অবতীর্ণ করবেন আপনি আমি কেউ জানি না। অতএব দান বেশি বেশি করতে হবে, মসজিদে হোক, মাদ্রাসাতে হোক, ফকির মিসকিন অসহায়দেরকে, গরিবদেরকে দান করবেন, আল্লাহর পথে ব্যয় করবেন। অবশ্যই আল্লাহ তাআলা কোন দিক থেকে আপনার বরকত দিয়ে দিবেন আপনি আমি কেউ জানি না। তাই দানশীল যারা, যারা দাতা, তার তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য রয়েছে ক্ষমা, তাদের জন্য রয়েছে জান্নাত। ওয়াসাইমিনা ওয়াসাইমাত, সিয়াম পালনকারী পুরুষ এবং সিয়াম পালনকারী নারী, এদের জন্য রয়েছে জান্নাত। আর ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, নিজের লজ্জাস্থানের গুপ্তাঙ্গে রক্ষণাবেক্ষণকারী হেফাজতকারী পুরুষ এবং হেফাজতকারিণী নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। নিজের লজ্জাস্থানে হেফাজত করা। স্বামী তার স্ত্রী ছাড়া অবৈধভাবে কারোর সঙ্গে মেলামেশা করে না এবং সার্বিকভাবে নিজেকে সংযত রাখে, এই ধরনের পুরুষদের জন্য রয়েছে জান্নাত। আর ওই নারী, যে নারীরা পর্দাশীলা নারী, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে লজ্জাস্থানের গোটা শরীরে যারা হেফাজত করে, যারা পর্দার সহিত জীবনযাপন করে, ওই সমস্ত নারীদের জন্য রয়েছে ক্ষমা, তাদের জন্য রয়েছে জান্নাত। ওয়াযাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াযাকিরাত, অধিক মাত্রায় আল্লাহ তাআলাকে স্মরণকারী পুরুষ এবং অধিক মাত্রায় আল্লাহ তাআলাকে স্মরণকারী নারী, এদের জন্য রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে জান্নাত। যারা বেশি বেশি আল্লাহ তাআলাকে ডাকে, স্মরণ করে। আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। কোন নেক আমল যদি উনি না করতেন, পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিতেন। জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছিলেন। তারপরেও তিনি কি করতেন? আল্লাহ তাআলাকে অধিকাংশ সময়ে সদা সর্বদা স্মরণ করতেন, ডাকতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহয়ানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি ছিল তিনি সদা সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করতেন, ডাকতেন। আমরা যে যেখানে থাকি না কেন, যদি আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে ডাকি, তাহলে আল্লাহ তাআলা তার বিনিময়ে আমাদেরকে জান্নাত দেবে। আমরা অনেক সময় ফালতু সময় ব্যয় করে দিই, চায়ের দোকানে বসে আড্ডা মারি, চা খাচ্ছি, আর দুনিয়াবি বিভিন্ন রকমের সমালোচনা, কার পরনিন্দা, পরচর্চা, গীবত, এই নিয়ে আমরা ব্যস্ত থাকি। যদি চা খাওয়ার পরে ফালতু সময়টা ব্যয় না করে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, তওবা করেন, কোরআন আয়াত পড়েন, দোয়া দুরূদ পড়েন, যিকর আজকার করেন, তাহলে কতটা নেকি অর্জন করতে পারবেন। কিন্তু ওই চায়ের দোকানে আড্ডা মারছেন আর বিভিন্ন রকমের গল্প ব্যস্ত আছেন, ফালতু সময় ব্যয় করছেন। অনেক সুযোগ আছে, আপনি মাঠে কাজ করতে গেছেন, মাঠের কাজও করেন আর আল্লাহ তাআলাকে স্মরণ করেন। আপনি মসজিদে বসে আছেন, নামাজ পড়া শেষ হয়ে গেছে, আপনি জিকির আজকার করুন। বাড়িতে বসে আছেন, কোনো কাজে ব্যস্ত নয়, ওই অবস্থাতে আল্লাহ তাআলাকে স্মরণ করুন।
স্মরণ করলে, ইচ্ছা করলে স্মরণ করা হবে। স্মরণ করার অনেক সময় আছে, কিন্তু আমরা ফালতু সময়গুলোকে ব্যয় করে নিই। আল্লাহ তাআলা বলছেন যে যারা অধিক মাত্রায় বেশি বেশি আল্লাহকে, আমাকে স্মরণ করে, আমি এদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ছিল জান্নাতি ব্যক্তিদের দশটি গুণ। এই দশটি গুণে যারা গুণান্বিত তারাই হচ্ছে জান্নাতি। আপনাদের সম্মুখে সিলসিলাতুল আহাদিস সাহিহা একশো সাতাশ নম্বর একটি হাদিস পাঠ করেছিলাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। সে হাদিসটি আপনাদের সম্মুখে তর্জমা করে এবং তার সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাচ্ছি, আপনারা একটু গুরুত্ব সহকারে শুনুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ, হে সাহাবারা শোনো, আমি কি তোমাদেরকে বলে দেব না পুরুষদের মধ্যে কারা জান্নাতি? মানে তোমাদের পুরুষ, এদের মধ্যে কারা জান্নাত যাবে শোনো। النبي في الجنة والصديق في الجنة والشهيد في الجنة والمولود في الجنة والرجل يزور أخاه لا يزوره إلا لله عز وجل। তোমাদের পুরুষদের মধ্যে কারা জান্নাতি শোনো, আর নবী ফিল জান্নাহ, নবী জান্নাতি মানে সকল নবী, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন সকল নবী ও রাসূল হচ্ছেন জান্নাতি। কোন একজন নবীর কথা শুনেছেন বা কেউ বলেছেন বা দলিল আছে যে অমুক নবী জাহান্নামে যাবেন? না, সমস্ত নবী তারা কি জান্নাতি। বুঝতে পারলেন? মনে থাকবে তো? সমস্ত নবী রাসূল জান্নাতি। আর নবী ফিল জান্নাহ। এক শ্রেণী হলো, আর এক শ্রেণী ওয়াসিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদী জান্নাতি। কত সুন্দর কথা, শুধু সত্য কথা বলবেন জান্নাত চলে যাবে। সত্যবাদী জান্নাতি, যারা সদা সর্বদা সত্য কথা বলে, সত্যকে আঁকড়ে ধরে থাকে, মিথ্যার কোনো সময় আশ্রয় নেয় না, মিথ্যা কথা বলে না, মিথ্যা সাক্ষী দেয় না, মিথ্যাকে সাপোর্ট করে না, এরা হচ্ছে জান্নাতি। দুই শ্রেণী হলো ওয়াশাহীদু ফিল জান্নাহ, আর আল্লাহ তাআলার পথে সংগ্রামকারী মুজাহিদ, আল্লাহ তাআলার পথে যুদ্ধ করে যে শহীদ হয়ে গেছেন সে হচ্ছেন জান্নাতি। যে কোনো উপায়ে আল্লাহ তাআলার পথে যে শহীদ হয়েছেন সে হচ্ছেন জান্নাতি। কোন হিসাব নেই, সোজা জান্নাতে যাবে। ওয়াশ-শাহীদু ফিল জান্নাহ। তিন শ্রেণী হলো ওয়াল মাউলুদু ফিল জান্নাহ, নবজাত শিশু সেও জান্নাতি। এমন শিশু, এমন কন্যা যাদের উপরে এখনো নামাজ ফরজ হয়নি, সিয়াম ফরজ হয়নি, বালেগ হয়নি, বালেগা হয়নি, এই সমস্ত শিশু বা কন্যা এরা যদি ওই অবস্থাতে মারা যায় এরা হচ্ছে জান্নাতি, বিনা হিসাবে জান্নাত যাবে। এমন কি ওলামায়ে কেরামেরা বলেছেন যে অমুসলিমদের শিশু ও কন্যা, নন মুসলিমদের শিশু ও কন্যা নামাজ, সিয়াম, অন্যান্য ফারাইজ তাদের উপরে ফরজ হওয়ার পূর্বে তারা যদি মারা যায়, অমুসলিমদের সন্তান সন্ততি এরাও জান্নাতি, নিষ্পাপ। চার শ্রেণী হলো। আর এক শ্রেণী হচ্ছে পুরুষদের মধ্যে والرجل يزور أخاه لا يزوره إلا لله عز وجل। ওই ব্যক্তি জান্নাতি যে ব্যক্তি তার ভাই তার ভাইয়ের দর্শনে যায়, ইয়াদত করতে যায়, তার ভাই বিছানাগত শয্যাশায়ী হয়ে আছে, অসুখে ভুগছে, সেই ভাইয়ের দর্শনে যায়, তাকে দেখতে যায়, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আমার আপন ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, আমার পাড়া প্রতিবেশী, সে অসুস্থ, আমি তাকে দেখতে যাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। হাদিসে বলা হচ্ছে সেই ব্যক্তিও জান্নাতি, সেই ব্যক্তিও জান্নাতি যে তার ভাই অথবা অন্য কাউকে ইয়াদত করতে যায়, দেখতে যায়, এই উদ্দেশ্যে যে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, সে ব্যক্তি জান্নাতি। পাঁচ শ্রেণী হলো পুরুষদের মধ্যে এরা হচ্ছে জান্নাতি।
তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া নিসাউকুম মিন আহলিল জান্নাহ। শোনো, তোমাদের স্ত্রী নারী, এদের মধ্যে কারা কারা জান্নাত যাবে সেটাও শুনে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাচ্ছেন, আল-ওয়ালুদু আল-ওয়ালুদু আল-আউদু আলা যাওজিহা আল্লাতী ইযা গাদাবা জাআত হাত্তা তাদা'a ইয়াদাহা ফি ইয়াদি যাওজিহা ওয়া তাকুল লা আযুকু গামাজান হাত্তা তারদা। কত সুন্দর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের নারী এবং স্ত্রীদের মধ্যে কারা জান্নাত যাবে শোনো, আল-ওয়াদুদ, ওই সমস্ত নারীরা জান্নাত যাবে যারা স্নেহপরায়ণ, যারা স্বামীদেরকে ভালোবাসে, বেশি বেশি ভালোবাসতে পারে, অন্তর থেকে ভালোবাসে। আল-ওয়ালুদ, আর ওই সমস্ত নারীরা জান্নাতি যারা ঘন ঘন সন্তান প্রসব করতে পারে, বেশি বেশি সন্তান দিতে পারে, ওই সমস্ত নারীরা তারা জান্নাতি। আল-আউদু আলা যাওজিহা, আর ওই সমস্ত নারীরা জান্নাতি যারা নিজেদের গভীর প্রেমকে একমাত্র তাদের স্বামীদের জন্য বিনিয়োগ করে, তাদের একমাত্র ভালোবাসা আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পরে তাদের একমাত্র অন্তরের ভালোবাসা হচ্ছে তাদের স্বামী। এই যাদের মানসিকতা, তারা হচ্ছে জান্নাতি। তাদের গুণ বৈশিষ্ট্য বলা হচ্ছে, আল্লাতী ইযা গাদাবা জাআত হাত্তা তাদআ ইয়াদাহা ফি ইয়াদি যাওজিহা ওয়া তাকুল। এমন জান্নাতি নারী, আদর্শবান নারী, ওই নারীর প্রতি তার স্বামী কোনো কারণ বশত ক্রোধ করলে, রাগান্বিত হলে, ওই জান্নাতি নারী কি করে জানে? হাদিসে বলা হচ্ছে, জাআত হাত্তা তাদা ইয়াদাহা ফি ইয়াদি যাওজিহা ওয়া তাকুল, সে জান্নাতি নারী স্বামীর নিকটে এসে স্বামীর হাতে হাত রেখে বলে, হে স্বামী গো, যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রতি সন্তুষ্ট না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করে দেবে, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাদ্য স্বাদ আস্বাদন করবই না, মানে কোনো খাদ্যই খাবো না, যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রতি সন্তুষ্ট না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রতি খুশি না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করে দেবে, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্যই খাবো না। এই নারী হচ্ছে জান্নাতি নারী।
প্রিয় শ্রোতা মণ্ডলী, রাত গভীর হতে চলেছে, আমি আর বেশি আলোচনা করব না, মাত্র একটা হাদিস শোনাবো, তারপর আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। মা বোনেরা অনেকে জেগে আছেন, ওনাদের জন্য এই হাদিসটা পাঠ করছি, তারপর আমার বক্তব্য শেষ করছি। বিখ্যাত সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হাদিসটি সহিহ আল জামির ছয়শো ষাট নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদেরকে, মা বোনদেরকে এমন বেশি পাহাড়ের মতো আমল করা লাগে না, মাত্র যদি চারটা আমল করে, চারটা কাজ করে, এই চারটা কাজ করলে, চারটে আমল করলে মা বোনেরা কিয়ামতের দিবসে যেই দিন জান্নাত ও জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সেই দিন জান্নাতে যাওয়ার সময় তাদেরকে এত সুন্দর অফার দেওয়া হবে। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। যখন কোন নারী পাঁচ ওয়াক্তের সালাত পড়ে বা পড়বে, পাঁচ ওয়াক্তের সালাত পড়বে মানে প্রত্যেকটা ব্যক্তিকে, নর নারীকে পাঁচ ওয়াক্তের সালাত পড়তেই হবে, পড়তেই হবে। সালাত যারা পড়ে না, নামাজ পড়ে না, তারা মুসলমান নয়, নিজেকে মুসলিম দাবি করতে পারে না। সালাতবিহীন নিজেকে মুসলিম দাবি করা কারোর পক্ষে ঠিক না। সালাত সকলকে পড়তে হবে। সালাত না পড়লে মুসলমান থাকা যায় না, মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়। স্বয়ং আল্লাহ তাআলা বলছেন সূরা রুমের একত্রিশ নম্বর আয়াতে, ওয়াকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। তোমরা নামাজ পড়ো আর মুশরিকের দলে যোগ দিও না, মানে নামাজ না পড়লে মুশরিক হয়ে যাবে। সূরা তাওবার পাঁচ এবং এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যারা নামাজ পড়েন তাদেরকে স্বয়ং কাফের বলছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস যেখানে স্পষ্ট ভাষায় উনি যারা নামাজ পড়েন তাদেরকে কাফের বলেছেন, অমুসলিম বলেছেন। তাহলে পুরুষ ও নারী সকলকে নামাজ পড়তে হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করে, নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, দ্বিতীয় কাজটা কি? দ্বিতীয় আমলটি ওয়াসামাত শাহরাহা, আর পবিত্র রমাদান মাসের সিয়াম পালন করে। তিন নম্বর কাজ ওয়া হাফিযাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করে, রক্ষণাবেক্ষণ করে। মানে ওই নারী পর্দাকে মেনটেন করে, পর্দার সহিত জীবনযাপন করে এবং নিজের লজ্জা স্থানের গুপ্তাঙ্গে মালিক একমাত্র তার স্বামীকেই ভাবে। আর কি করে? চার নম্বর কাজ, ওয়া আতাআত স্বামীর কথা মতো চলে, স্বামীর কথা মতো চলে। স্বামী যদি শরীয়তের কথা বলেন, স্বামী যদি কোরআন হাদিসের কথা বলেন, তবে স্বামীর কথা মতো চলেন। স্বামী যদি কোরআন হাদিসের বাইরে কিছু বলেন, সেটা উনি শোনেন না। তাহলে স্বামীর কথা মতো চলে। তার মানে কটা হলো? নামাজ পড়া, সিয়াম পালন করা, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের এবং লজ্জাস্থানে হেফাজত করে, পর্দা মেনটেন করে, আর কি করে? স্বামীর কথা মতো চলে। এই নারীকে কিয়ামতের দিবসে অফার দেওয়া হবে। কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাহ, হে নারী গো, তুমি জান্নাতে প্রবেশ করো। মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতের যে গেট দিয়ে, যে দরজা দিয়ে তোমার মন চাই, ইচ্ছা জাগে, সেখান দিয়ে তুমি প্রবেশ করো। কত সুন্দর অফার দেওয়া হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম পাকের সূরাতুল আহজাব এর পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে জান্নাতি ব্যক্তিদের দশটি গুণ বা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, সেই গুণ এবং বৈশিষ্ট্য অতি সংক্ষেপে আপনাদের সম্মুখে আলোচনা করলাম। এবং সিলসিলাতুল আহাদিসুস সাহিহা একশো সাতাশ নম্বর একটি হাদিস পাঠ করেছিলাম, যে হাদিসের মধ্যে পুরুষদের মধ্যে কারা জান্নাতি এবং নারীদের মধ্যে কারা জান্নাতি সেখানে ইঙ্গিত করা হয়েছে। সে হাদিসটাও আপনাদের সম্মুখে অতি সংক্ষেপে আলোচনা করলাম এবং তার সাথে সাথে আনুষঙ্গিক আরো কিছু দালাইল সাপোর্টার হিসাবে পেশ করলাম। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি, কারণ গভীর রাত হয়েছে, ঘুমাতে হবে, আবার সকালে ফজর নামাজ পড়তে হবে। অতএব আমি এখান থেকে আমার আজকের আলোচনা শেষ করলাম। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, আবেদন করি, হে রব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি তোমার যে নিয়ামত জান্নাত, বিশেষ করে জান্নাতুল ফেরদাউস, সকলকে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করা, দাখিল করা তুমি আমাদের সকলকে তৌফিক এনায়েত করো, আমিন। হে রব্বুল আলামিন, আমরা এমন কোন আমল করব, এমন কাজ করি যার মাধ্যম দিয়ে তোমার সুখময় স্থান জান্নাত লাভ করতে পারি। এরা আমাদের সকলকে তুমি তৌফিক দান করো, আমিন। হে রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের মা বোনদেরকে যে হাদিসের মধ্যে চারটি গুণের কথা বলা হয়েছে, চারটি আমলের কথা বলা হয়েছে, তাদেরকে চারটি আমল বিশেষভাবে করার তুমি তৌফিক এনায়েত করো, আমিন। হে রব্বুল আলামিন, আজকের জালসাকে যারা সাফল্য দেওয়ার জন্য বিভিন্নভাবে শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের শ্রমকে অর্থকে তুমি কবুল করো, আমিন। হে রব্বুল আলামিন, আজকের সভার যিনি সভাপতি মহাশয় অতি যোগ্য আলেম, উনি ওনার মূল্যবান সময় তোমার দিনের খাতিরে প্রদান করেছেন। হে রব্বুল আলামিন, ওনার সময়কে তুমি অ্যাকসেপ্ট করে নাও, কবুল করে নাও, আমিন। হে রব্বুল আলামিন, সর্বোপরি আজকের জালসাকে তুমি কবুল করে নাও এবং যারা যে লক্ষ্যে উদ্দেশ্য নিয়ে মসজিদের উন্নতি কল্পে দান করেছেন সকলের দানকে তুমি কবুল করে নাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাহুল্লাহু আন্না খায়রুল জাযা লিফাদিলাতিশ শাইখ ইসমাইল আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা। সুন্দর আলোচনা করলেন, আর কোনো মন্তব্য নয়। গভীর রাত্রি হয়েছে। একটা দান এসেছে বেনামিতে বাইশশো টাকা। এই দানটাই শেষ দান, বা আরও সকালবেলায় কিছু আদায় হতে পারে। আপনারা ইনশাল্লাহ শেষ বলে এটাই শেষ নয়, সকালেও ইনশাল্লাহ কিছু আদায় হবে ইনশাল্লাহ। মজলিসের কাফফারা দোয়া পড়েই আমরা সকলে এখান থেকে উঠবো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।